ফেসবুকে আপনার আর্নিং হোল্ড হয়ে গেছে, ফেসবুক থেকে Payout অ্যাকাউন্ট চেঞ্জ করতে চাচ্ছেন, ফেসবুকের Payout bank account change করতে চাচ্ছেন, এই সকল ধরনের সমস্যা যদি আপনার পেজে বা প্রোফাইলে থাকে তাহলে আজকের ভিডিওটা আপনার জন্যই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা যারা Facebook payout account change করতে চাচ্ছেন বা ফেসবুক থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টটা চেঞ্জ করতে চাচ্ছেন, Payout যে অ্যাকাউন্টটা রয়েছে সেই অ্যাকাউন্টটা যারা চেঞ্জ করতে চাচ্ছেন কিন্তু পারতেছেন না, তো আমি আজকে আপনাদেরকে এমন একটা সিস্টেম দেখিয়ে দেবো, একদম ইজি ওয়েতে আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনি আপনার Payout অ্যাকাউন্ট বা আপনার ব্যাংক অ্যাকাউন্টটা চেঞ্জ করবেন। তো চলুন আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে যাওয়ার পর দেখি কিভাবে আমরা আমাদের যে ফেসবুকের Payout অ্যাকাউন্ট রয়েছে বা ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে সেটা কিভাবে পরিবর্তন করব। তো এখান থেকে সরাসরি যদি আমরা আমাদের ফেসবুকে চলে আসি, তো এখান থেকে আমরা সরাসরি আমাদের ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে আমার এই পেজটা, যে পেজটা রয়েছে আপনাদেরকে দেখিয়েছি আখি লাইফস্টাইল ব্লগ যেই পেজটা রয়েছে সেই পেজটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন your earning are on hold. তার মানে হচ্ছে এখানে কিন্তু এই পেজটার আর্নিং কিন্তু হোল্ড করে রাখা হয়েছে। এখানে কিন্তু অনেকগুলো ডলার তারা কিন্তু হোল্ড করে রেখেছে, কেননা হচ্ছে আমরা যেই Payout অ্যাকাউন্টটা দিয়েছিলাম সেই Payout অ্যাকাউন্টে একটু প্রবলেম রয়েছে। আপনাদের যদি মনে হয় আপনাদের অ্যাকাউন্টে কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে এই জিনিসটা চেঞ্জ করতে হবে। তো এখান থেকে সরাসরি আমরা যদি আমাদের ফেসবুকে চলে আসি, তো এখান থেকে আমরা সরাসরি আমাদের ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে চলে আসার পর এখান থেকে জাস্ট আমরা দেখতে পাচ্ছেন যে আমাদের পেজটা কিন্তু লগ ইন করে নিয়েছি। তারপর এখান থেকে থ্রি লাইনে ক্লিক করে দেবো। থ্রি লাইনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে প্রফেশনাল ড্যাশবোর্ড যেটা রয়েছে, প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন একটু নিচে চলে আসতে হবে। তো এখান থেকে আমরা স্ক্রল করে একটু নিচে চলে আসবো। একটু নিচে চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন পে আউটস যে অপশনটা রয়েছে, জাস্ট এখান থেকে পে আউটসে ক্লিক করে দিতে হবে। তো এখান থেকে পে আউটসে ক্লিক করে দিলাম। পে আউটসে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন আমাদের কত ডলার রয়েছে সেটা কিন্তু দেখাচ্ছে। তারপর এখান থেকে নেক্সট পে আউট যেটা রয়েছে সেটাও কিন্তু এখান থেকে দেখাচ্ছে, কিন্তু আমাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু কোনো প্রকার পেমেন্টস কিন্তু ঢুকতেছে না। এর কারণ হচ্ছে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম রয়েছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে ট্রানজ্যাকশনে যদি আমরা আসি, তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কোন ভিডিও থেকে কত আর্নিং হয়েছে সবকিছু কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো দেখার পর এখান থেকে জাস্ট আমাদেরকে Payout অ্যাকাউন্টটা চেঞ্জ করার জন্য কি করতে হবে, তো এখান থেকে উপরে যে দেখতে পাচ্ছেন যে সেটিংস আইকন রয়েছে, জাস্ট এখান থেকে সেটিংস আইকনে ক্লিক করে দিতে হবে। তো এখান থেকে আমরা সেটিংস আইকনে ক্লিক করে দিলাম। সেটিংস আইকনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে এরকম অপশন চলে আসবে। এরকম অপশন চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের আগের যে Payout অ্যাকাউন্টটা রয়েছে সেই Payout অ্যাকাউন্টটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন মুস্তাক আহমেদ সজীব, তার মানে আমার একটা অ্যাকাউন্ট ছিল আইএফআইসি ব্যাংকে, সেই অ্যাকাউন্টের মধ্যে লেনদেন না করার কারণে কিন্তু অ্যাকাউন্টটা বন্ধ করে দিয়েছে, বা স্টপ করে রেখেছে তারা। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে আইএফআইসি ব্যাংক পিএলসি, আপনারা ভালোভাবে খেয়াল করবেন এখানে কিন্তু আইএফআইসি ব্যাংক পিএলসি, তারপরে উপরে কিন্তু আমার নামটা রয়েছে। তো এখানে আমি আরেকটা ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে আপনাদেরকে দেখাবো একদম লাইভ প্রুফ। তারপর এখান থেকে কি করতে হবে, তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের মুস্তাক আহমেদ সজীব নামের সাইডে যে অ্যারো আইকনটা রয়েছে, জাস্ট এই অ্যারো আইকনে আমাদেরকে একটা ক্লিক করে দিতে হবে। তো এখান থেকে আমরা এই অ্যারো আইকনে ক্লিক করে দিলাম বা আমার এই নামের উপরে ক্লিক করলে হবে। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে মুস্তাক আহমেদ সজীব IFIC PLC, তারপর হচ্ছে 6811। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে সাইডে আপডেট লেখা রয়েছে। তো এখান থেকে আপডেটে ক্লিক করার আগে আপনাদেরকে আমি একটা জিনিস সাজেস্ট করব, সেটা হচ্ছে, তো এখান থেকে আমি আপডেটে ক্লিক করার পরেই বলতেছি কি সাজেস্ট করব। তো এখান থেকে জাস্ট আপনারা আপডেটে ক্লিক করে দিবেন। আপডেটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যদি আপনার পেজ বা আপনার প্রোফাইলটা যদি টু স্টেপ ভেরিফিকেশন করা থাকে বা টু ফ্যাক্টর অথেন্টিকেশন যদি করা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে একটু প্রবলেম হতে পারে। টু ফ্যাক্টর অথেন্টিকেশনের কোড যদি আসতে একটু সময় লাগে তাহলে কিন্তু এখানে সমস্যা হতে পারে। দেখেন, দেখতে পাচ্ছেন 3 মিনিটের ভিতরে কিন্তু আপনাকে কোড দিতে হবে, কোড ছাড়া কিন্তু আপনি ঢুকতে পারবেন না। সেক্ষেত্রে কি করবেন, সর্বপ্রথম আপনারা আপনাদের প্রোফাইলে যে টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা রয়েছে বা টু ফ্যাক্টর ভেরিফিকেশন রয়েছে সেটা কিন্তু 5 মিনিটের জন্য বন্ধ করে তারপরে এই কাজটা করবেন। তো কিভাবে টু ফ্যাক্টর অথেন্টিকেশন বন্ধ করতে হয় সেটা যদি না পারেন তাহলে কমেন্টস করবেন, আমি আপনাদের জন্য সেপারেট ভিডিও তৈরি করে দেওয়ার চেষ্টা করব। তারপর এখান থেকে কি করবেন, এখান থেকে জাস্ট টু ফ্যাক্টর অথেন্টিকেশনের কোডটা দিয়ে তারপর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তো এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম পেজ চলে আসবে। এরকম পেজ চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে আমরা যেভাবে ব্যাংক অ্যাকাউন্টটা অ্যাড করতাম ঠিক সেম পজিশন কিন্তু চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন manually link bank account, link your PayPal account. যেহেতু বাংলাদেশে পেপল অ্যাকাউন্ট অ্যাভেলেবল না বা বাংলাদেশে পেপল অ্যাকাউন্ট নেই, তো এখান থেকে দেখতে পাচ্ছেন ম্যানুয়ালি লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট যে অপশনটা রয়েছে জাস্ট এটার মধ্যে ট্যাপ করে দিব। ম্যানুয়ালি লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট এটাতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে ব্যাংক কান্ট্রি এখানে কিন্তু বাই ডিফল্ট ভাবে বাংলাদেশ দেওয়া রয়েছে। তো আপনাদের যদি ইন্ডিয়া হয় তাহলে এখান থেকে ইন্ডিয়া দিয়ে দিবেন, অন্য কোনো রাষ্ট্র হলে তো অন্য কোনো দেশ দিয়ে দিবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট হোল্ডার নেম, যে অ্যাকাউন্টটা আপনি নতুন করে অ্যাড করতে চাচ্ছেন সেই অ্যাকাউন্টটা কার নামে খোলা বা কি নামে খোলা সেই অ্যাকাউন্ট নামটা কিন্তু এখানে দিতে হবে। তো আপনার একটা ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে যেভাবে স্পেলিং রয়েছে ঠিক সেম ভাবে কিন্তু আপনারা এখানে বসিয়ে দিবেন। তো আমি এখান থেকে আমার অ্যাকাউন্ট হোল্ডার নেমটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন সুইফট কোড। তো এখান থেকে সুইফট কোডটা হচ্ছে আপনারা যদি ব্যাংকে যান তাহলে কিন্তু ব্যাংক থেকেও সুইফট কোড নিয়ে আসতে পারবেন, আর ব্যাংকে যাওয়ার কোনো প্রয়োজন নেই। তো আপনারা কি করবেন, এখান থেকে আপনার সুইফট কোডটা দেওয়ার জন্য এখান থেকে আপনারা সরাসরি বের হয়ে আসবেন। বের হয়ে আসার পর আপনারা গুগলে সার্চ করবেন যে আপনার যে ব্রাঞ্চটা রয়েছে, আপনি সর্বপ্রথম ব্যাংক অ্যাকাউন্টের নামটা লিখবেন, ব্যাংকের নামটা লিখবেন। যেমন আমি ইসলামী ব্যাংকের জন্য করতেছি, তো সেই কারণে কিন্তু আমি এখান থেকে জাস্ট গুগলে আসার পর এখান থেকে সার্চ করে লিখবো Islami bank Mawna branch SWIFT code লিখে সার্চ করলাম। সার্চ করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার সামনে কিন্তু এখানে সুইফট কোডটা চলে আসছে। তো সুইফট কোডটা চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন সুইফট কোড, তো এখান থেকে জাস্ট ট্যাপ করে ধরে এটাকে কিন্তু কপি করে নিব। তো এখান থেকে আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আবার যদি আমরা সেই পেজে চলে আসি, তো এখান থেকে সেই পেজে চলে আসলাম। পেজে চলে আসার পর এখান থেকে জাস্ট এটাকে পেস্ট করে দেবো। তো এখান থেকে আমি এটাকে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে আমাদের কাজ হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। তো আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা রয়েছে সেই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা 13 ডিজিটের বা 14 ডিজিটের যে নাম্বারটা থাকে সেই নাম্বারটা কিন্তু সম্পূর্ণ দিতে হবে। অনলাইন ব্যাংকিং যেই নাম্বারগুলো থাকে সেই নাম্বারগুলো কিন্তু আপনাকে দিতে হবে। তো আমি এখান থেকে আমার ব্যাংক অ্যাকাউন্টটা দিয়ে দিচ্ছি। তো ব্যাংক অ্যাকাউন্টটা দিয়ে দিলাম। ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে দেওয়ার পর আপনার এখানে যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন লিঙ্ক পে আউট মেথড যে অপশনটা রয়েছে, জাস্ট লিঙ্ক পে আউট মেথডে একটা ক্লিক করে দিতে হবে। তো এখান থেকে আমি লিঙ্ক পে আউট মেথডে ক্লিক করে দিলাম। লিঙ্ক পে আউট মেথডে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর দেখতে পাবেন যে আপনার সামনে কিন্তু এইরকম অপশন চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার যে পে আউট অ্যাকাউন্ট ছিল এতক্ষণ কিন্তু মুস্তাক আহমেদ সজীব লেখা ছিল। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা ছিল IFIC bank PLC। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে আখি আক্তার লেখা রয়েছে, ইসলামী ব্যাংক বাংলাদেশ PLC। তারপর কিন্তু অ্যাকাউন্ট নাম্বারের লাস্টের যে চারটা ডিজিট রয়েছে সেই ডিজিটগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে your payout method information has been successfully updated. তার মানে হচ্ছে আমার পে আউট অ্যাকাউন্টটা কিন্তু ভালোভাবে সেট হয়ে গেছে বা ভালোভাবে কিন্তু আপডেট হয়ে গেছে। তো এখান থেকে লিঙ্ক পে আউট মেথডে ক্লিক করার আগে আপনারা দেখবেন উপরে একটা মেসেজ কিন্তু আপনাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে before updating your payout method to protect your account a 5 days hold will be placed if you update your payout method. তারপর হচ্ছে schedule payouts may be delayed. তার মানে হচ্ছে আপনারা যদি এখানে আপডেট করার সময় যদি আপনার 5 দিন সময় নিবে তারা, তো 5 দিন থেকে 7 দিনও নিতে পারে। তো এখান থেকে আপডেট করতে যদি আপনার পেআউটসে যদি আপনার জমা হতে সময় লাগে, যদি আপনার পেমেন্টসটা যদি 26 তারিখের ভিতরে না ঢোকে তাহলে কিন্তু পরবর্তী মাসে কিন্তু আপনার এটা পেমেন্টটা ঢুকবে। তো আপনার দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। তাহলে এখান থেকে আপনারা যদি, আমি যেহেতু এটা 21 তারিখে করেছি, তো এই মাসে কিন্তু পেমেন্টস পাওয়ার বা আমার ডিসেম্বর মাসে পেমেন্টস পাওয়ার কোনো সম্ভাবনা নেই। এই পেমেন্টসটা কিন্তু আমরা জানুয়ারিতে গিয়ে পাবো। যদি আমরা এর আগে করতে পারতাম, যদি আমরা 15 তারিখের আগে যদি এই আপডেটটা করতে পারতাম বা 15 তারিখের আগে যদি আমরা এই ব্যাংক অ্যাকাউন্টটা সেট আপ করতে পারতাম, তাহলে কিন্তু আমাদের পেমেন্টটা এই মাসেই ঢুকে যেত। যেহেতু 5 দিন সময় লাগে, 5 কর্মদিবস, যদি আপনার শুক্র শনি মাঝখানে পড়ে যায় তাহলে কিন্তু কর্মদিবস হিসাবে সেটা গণ্য হবে না। তো এভাবে আপনারা মূলত ব্যাংক অ্যাকাউন্ট চেঞ্জ করে নেবেন বা পে আউট অ্যাকাউন্ট আপনারা চেঞ্জ করে নেবেন। একদম ইজি মেথড। আপনারা নিজে থেকে যদি ট্রাই করেন তাহলে কিন্তু আপনারা নিজেরাও পারবেন, কারো হাতে পায়ে ধরা লাগবে না পে আউটস অ্যাকাউন্টটা চেঞ্জ করার জন্য। যদি আপনার মনে হয় আপনার ব্যাংক অ্যাকাউন্টে কোনো প্রবলেম রয়েছে তাহলে কিন্তু খুব ইজিলি কিন্তু আপনারা এই ব্যাংক অ্যাকাউন্টগুলো চেঞ্জ করে নিতে পারবেন। তো এই ছিল মূলত ভিডিও। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। সর্বোপরি সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।